নমস্কার, আপনারা দেখছেন BANGLA NEWS MSD। আমরা এই মুহূর্তে যেখানে উপস্থিত রয়েছি এটা হচ্ছে কিরিটেশ্বরী মন্দির। আর এই মুহূর্তে এই কিরিটেশ্বরী মন্দিরে চলছে 2025-26 পৌষ মেলা। আপনারা দেখতেই পাচ্ছেন বহু দূর দূরান্ত থেকে প্রচুর দর্শনার্থীদের সমাগম হয়েছে এই পৌষ মেলায়। আপনাদের সমস্ত কিছু দেখাবো এবং কি হয় এই মন্দিরে, কিভাবে দর্শনার্থীরা এসে পুজো দিতে পারেন নির্বিঘ্নে, আশেপাশে কিভাবে মেলা হয়, কিভাবে কি করলে মায়ের দর্শন পাওয়া যায়। জনশ্রুতি রয়েছে এখানে মায়ের কিরিট পড়েছিল, তা 51 পীঠের একটি সতীপীঠ এই কিরিটেশ্বরী মন্দির। বাংলা নিউজের পর্দায় চোখ রাখুন, দেখাবো আপনাদের সব কটাই। দেখতে থাকুন BANGLA NEWS MSD। সঙ্গে সৌরভ, ক্যামেরায় রয়েছে অরিজিৎ। নমস্কার।
মুর্শিদাবাদের নবগ্রাম থানার অন্তর্গত কিরিটেশ্বরী গ্রাম নামটা উচ্চারণ করলেই যেন ভেসে ওঠে ইতিহাস, বিশ্বাস আর ভক্তির এক অনন্ত যাত্রা। সদ্য হেরিটেজ তকমা পাওয়া এই গ্রাম শুধু একটি ইট পাথরের স্মৃতিচিহ্ন নয়, যুগ যুগ ধরে বয়ে চলা এক জীবন্ত ঐতিহ্যের ধারক। এই গ্রামেই অবস্থিত 51 সতীপীঠের অন্যতম জাগ্রত কিরিটেশ্বরী মায়ের মন্দির। বিশ্বাস আছে সতীর কিরিট এখানে পতিত হয়েছিল, সেই থেকেই এই ভূমি পবিত্র। এই শক্তিপীঠ অগণিত ভক্তের আশ্রয়। মন্দিরের প্রতিটি ইট, প্রতিটি দেওয়াল যেন সাক্ষী হয়ে আছে শত শত বছরের উপাসনা আর আরাধনার ইতিহাসের।
বাংলা নিউজের পক্ষ থেকে, মন্দির কমিটি এবং ঠাকুরমশাইয়ের পক্ষ থেকে আমরা জানাতে চাই সকল মানুষকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এই কিরিটেশ্বরী পৌষ মেলা আজীবন ধরে চলে আসছে। হ্যাঁ, আগে তো লোকজন একবারে হতো না, প্রচার ছিল না, এখন ইদানিং লোকজন মানে প্রচুর সমাগম লোক।
এখন লোকজন সমাগম প্রচুর হচ্ছে, যত দিন যাচ্ছে তত কিন্তু লোকজনের সমাগম বাড়ছে। এখানে সতীর কিরিট পড়েছিল। দক্ষ যজ্ঞর সময় যখন শিব সতীকে নিয়ে ঘুরে বিষ্ণুর সুদর্শন চক্রে 51টি খণ্ড হয়, এখানে পড়েছিল 51 খণ্ডর এক খণ্ড কিরিট কণা। কিরিট কথার অর্থ হচ্ছে কপাল সহ মুকুট। যেটা মায়ের মূর্তি দেখছেন, এই মূর্তির তলায় ঢাকা আছে ব্রহ্মশিলা। প্রত্যেক অমাবস্যায় সকাল 10টা থেকে 11টার মধ্যে মায়ের ব্রহ্মশিলা স্নান হয়। সে সময় যদি কেউ আসে পুরো ব্রহ্মশিলাটা দর্শন করতে পারে। এমনকি মেয়েরা শাড়ি পরে, ছেলেরা ধুতি পরে মায়ের ব্রহ্মশিলাতে স্নানও করাতে পারে। প্রাচীন মন্দিরটা ছিল 1500 বছরের পুরনো। ওইটা ভেঙে যাওয়ার পর এটাকে বাংলার 1397 সালে পূর্ণ সংস্কার করা হয়। আর গুপ্ত মন্দিরের কথাটা আমি বলে নিই। মুর্শিদ কুলি খাঁর নাম শুনেছেন। নবাব মুর্শিদ কুলি খাঁ যখন বাংলায় আসে তখন আমাদের এই জায়গাটার নাম কিন্তু মুর্শিদাবাদ ছিল না। হ্যাঁ, মুর্শিদ কুলি খাঁর নাম থেকে কিন্তু মুর্শিদাবাদ নামকরণ হয়েছে। মুর্শিদ কুলি খাঁ যখন এই বাংলায় আসে, বাংলা, বিহার, উড়িষ্যা এই তিনটি জেলার ভার কিন্তু মুর্শিদ কুলি খাঁর উপর ছিল। হ্যাঁ, তিনটি জেলার ভার মুর্শিদ কুলি খাঁর উপর ছিল। তা আমাদের হিন্দু প্রজাদের মধ্যে তখন কিন্তু ভয় ঢুকে গেল, একে বিধর্মী নবাব, হ্যাঁ, এই বাংলায় এসে যদি মায়ের মন্দির ভাঙচুর করে কিংবা মায়ের ধন সম্পত্তি লুটপাট করে নেয়, সেই কারণে মায়ের স্বর্ণমূর্তি বলতে পারো কিংবা গুপ্তধন বলতে পারো, সে সময় কিন্তু ওইটাকে ওই গুপ্ত মন্দিরে নিরিবিলি জায়গা ছিল জঙ্গলের মধ্যে, ওইখানে মাকে নিয়ে যাওয়া হয়। মানে মায়ের গুপ্ত মূর্তি বলতে পারো কিংবা তোমার গুপ্তধন বলতে পারো, সেটাকে ওখানে শিফট করা হয়। আর কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়, বললো যে যে দেখবে সেই অন্ধ হয়ে যাবে। ওইটাই যে কি আসছে আজ পর্যন্ত কোনো ঠাকুরমশাই জানে না যে এটাতে কি আছে কাপড়ের তলে আর কি। আগে তো লোকজন জানতো না, এখন দূর দূরান্তের লোকজন আসছে, মায়ের দর্শন করছে। এখন আগে যেমন তোমার এমনি পৌষ মাস বাদে লোকজন হতোই না, হয়তো 2 জন, 5 জন, 10 জন, 20 জন এরকম। এখন মোটামুটি ওই 2100 লোক ডেলি আসে।
পৌষ মাস এলেই কিরিটেশ্বরী মন্দির প্রাঙ্গণ রূপ নেয় এক অন্য রূপে। মাস জুড়ে বসে ঐতিহ্যবাহী পৌষ মেলা, লোকজ সংস্কৃতি, ভক্তি আর উৎসবের মিলনস্থল। আর বুধবার মকর সংক্রান্তির পূর্ণতিথিতে ছিল সেই মেলার শেষ দিন। সকাল থেকেই মায়ের দর্শনে উপচে পড়া ভিড়, দূর দূরান্ত থেকে আগত পুণ্যার্থীদের ঢল ঢাকের তালে তালে ভক্তির আবেশে যেন মন্দির চত্বর হয়ে ওঠে আধ্যাত্মিক মহামিলন।
এই মেলা পৌষ মাসের 1 তারিখ থেকে শুরু হয়েছে, পুরো একটা মাস, গোটা পৌষ মাসে 29 তারিখ পর্যন্ত, বা 29শে মাস 29 তারিখ পর্যন্ত মেলাটা চলবে। তার মধ্যে এইবার পড়েছে 4টে শনিবার, 4টে মঙ্গলবার। তার মধ্যে প্রতিদিনই মেলার আয়োজন আছেই। যে যে বারে আসতে পারে সে আসতে পারে, এবং শনিবার ও মঙ্গলবার এটা একটা বার, মানে যে পুজো দিবে সে শনিবার দিতে পারে, সে মঙ্গলবার দিতে পারে, যে কোনো বারে দিতে পারে পুজো। না, মানুষের ব্যবহারও ভালো, মানুষ আশাও করছে। আগে যেটা ছিল না, গ্রামে গঞ্জে যেটা ছিল না, আগের থেকে অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। মানুষ আসছে দূর দূর থেকে, বাইরে থেকেও আসছে, অনেক ভালো আনন্দ পেয়েছে। আমাদের ধরো বছরে 12টা অমাবস্যা হয়, 12টা অমাবস্যা, 12টা প্রতিটা অমাবস্যাতেই মায়ের চান করানো হয়। সকাল 10টা থেকে 12টার মধ্যে চান করানো হয়। যে যা ভক্ত আসে মা চান করাতে পারে, মায়ের শিলা দর্শন করতে পারে। আর সব থেকে বড় হচ্ছে কৌশিকী অমাবস্যা, কৌশিকী অমাবস্যা ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা, সেদিন গোটা দিন গোটা রাত পুজো পার্বণ, লোকারণ্য, তারপরে তোমার যজ্ঞ, গোটা রাত ধরে যজ্ঞ হয়। তারপরে ধরো ফলহারিণী অমাবস্যা, তারপরে বৈশাখ মাসে কিছু অমাবস্যা আছে, সেই অমাবস্যাতে হয় কিছু কিছু লোক অমাবস্যা বলে 3-4টে অমাবস্যা খুব ভালো মাহাত্ম্য আছে। আমাদের যে মন্দিরের সামনে, মানে সামনে যে একটা পুকুর আছে, সেটা সেই মির্জাপুরের আমলে সেই পুকুরটা, মুর্শিদ কুলি খান নামে পুকুরটা, তার কুষ্ঠ হয়েছিল। সেই কুষ্ঠের যে পুকুরটার চন্নামিত খেয়ে তার কুষ্ঠ ঠিক হয়েছিল, কিন্তু পরে তিনি মারা গেছিলো, কিন্তু তার চন্নামিত্র খেয়ে তার কুষ্ঠ ঠিক হয়েছিল। এবং পুকুরটা এখনও নাম আছে। ওটা একটা রহস্য জিনিস, ওটা আজীবন আমরা পুরনো দাদু দাদু ঠাকুমাদের কাছ থেকেও শুনেছি, পুরনো সেই হিসাবে চলে আসছে, এখনও সেটা আমরা গুপ্ত হিসাবেই আমরা জেনে আসছি। যে কত পুরনো সেটা বলতে পারা যাবে না, কিন্তু বহুত পুরনো।
মোটামুটি আমার ধরো মোটামুটি 20 বছর, ধরো 20 বছর চলছে। আমাদের এই মন্দির কমিটি খুবই ভালো, খুবই পরিষেবা দিচ্ছে এবং তারা তাদের ইয়াতে খুব ভালো চলছে, পুলিশ প্রশাসনও ভালো চলছে এবং আমরাও যে মায়ের সেবা করছি আজ পর্যন্ত মাকে যেভাবে পুজো করছি কোনোদিন অসুবিধা হয়নি। মানুষের সেবা হয়েছে, মানুষের কত মঙ্গল করে, মানুষের মানত করে যায়, সে মানুষের ফলও পায় মানুষ, সেই জন্য আসে। আজকেও কিছু লোক এসেছিলো, তার মানুষের অনেক কিছু পুত্র সন্তান, কারোর বিয়ে শাদি সব কিছু মোটামুটি ভালোই হয়েছে। তারা আজকে পুজো দিয়ে গেছে, খুব আনন্দ পেলাম।
কিরিটেশ্বরী সতীপীঠ শুধু একটি উপাসনালয় নয়, এ যেন অতীতের আয়নায় দাঁড়িয়ে থাকা বর্তমানের এক টুকরো ইতিহাস। মন্দিরকে ঘিরে রয়েছে বহু জনশ্রুতি, অলৌকিক বিশ্বাস আর রহস্যের গল্প, যা আজও শুনলে শিহরিত হয় ভক্তদের মন, কাঁটা দিয়ে ওঠে গোটা শরীর। স্থানীয় মানুষের বিশ্বাস, কিরিটেশ্বরী মায়ের কৃপাতেই আজ ওই গ্রামের সুখ সমৃদ্ধি অটুট। দুঃখ কষ্টে আনন্দ উৎসবে মায়ের চরণেই ভরসা রাখেন তারা। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই বিশ্বাসই বাঁচিয়ে রেখেছে কিরীটেশ্বরীকে এক জীবন্ত সতীপীঠ হিসেবে।
জয় মা। এটা একটা সতীপীঠ তো, 51 পীঠের এক পীঠ, আমাদের মুর্শিদাবাদ জেলার মধ্যে একমাত্র সতীপীঠ কিরিটেশ্বরী মা। তো ঘটনা হচ্ছে 2023 সালে, সম্ভবত 2023 সালে কি 24 সালে গোটা কিরিটেশ্বরী মায়ের আশীর্বাদে গোটা কিরিটেশ্বরী গ্রাম গোটা ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ গ্রাম হিসাবে স্বীকৃতি পেয়েছে। এটা ভারতবাসী হিসাবে আমাদের সকলের গর্ব। তো ঘটনা হচ্ছে শ্রেষ্ঠ গ্রাম হিসাবে স্বীকৃতি পাওয়ার পর আগে ভক্তের পরিমাণ যেরকম হতো তার থেকে নিঃসন্দেহে মায়ের আশীর্বাদে দিনের পর দিন যত যাচ্ছে ভক্তের সমাগম বাড়ছে। সবাই চায় মায়ের আশীর্বাদ নিয়ে সারা জীবন শুরু করতে, সারা বছরটা যেন তাদের ভালো কাটে মায়ের আশীর্বাদের সঙ্গে। তো অনেক ভক্তই সমাগম হয়েছে আজকে। মোটামুটি ছোটখাটো একটা মেলাই আমরা বলতে পারি। হ্যাঁ, প্রত্যেকটা সতীপীঠেই অলৌকিক ঘটনা কিছু না কিছু থেকেই যায়। এখানেও অনেক অলৌকিক ঘটনা রয়েছে, সব তো এই মুহূর্তে বলা সম্ভব নয়। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো অলৌকিক ঘটনা কি বলবো, বলতে গেলে একটু সময় লেগে যাবে। অলৌকিক ঘটনা এখানে অনেকেই রয়েছে। আচ্ছা, প্রথম কথা বলে দিই, এটা যেহেতু একটা সতীপীঠ, এখানে দৈনন্দিন মায়ের পুজো হয় এবং দৈনন্দিন অন্ন ভোগ সহকারে মায়ের পুজো হয়। ভোগবিহীন কিন্তু মায়ের এখানে কোনোদিনই পুজো হয় না। তো অলৌকিক ঘটনা একটা আমি বলে রাখি, এটা অনেক জায়গাতেই আবার শোনা যায়। আমি যেটা এখন বলবো, আমাদের পাশে একটা পুকুর রয়েছে। তো ঘটনা হচ্ছে আগেকার দিনে যখন কারো বাড়িতে অনুষ্ঠান হতো, যে কোনো অনুষ্ঠান, বিয়ে হোক, অন্নপ্রাশন হোক, পৈতে হোক, কোনো অনুষ্ঠান হলে পরেই যারা অপারগ ব্যক্তি তারা সেই পুকুরের কাছে গিয়ে হাত জোড় করে মায়ের কাছে প্রার্থনা করতেন যে আমার বাড়িতে একটা অনুষ্ঠান রয়েছে, রান্না বান্না করার জন্য হয়তো সরঞ্জাম আমার কাছে নেই, হাঁড়ি কড়ই বাটি যেগুলো লাগে সেগুলো হয়তো নেই, তাই পুকুরের কাছে গিয়ে মাকে জোড়হাত করে মায়ের কাছে চাইতো যে আমার বাড়িতে সরঞ্জামের অভাব রান্না বান্নার, আপনি আমাকে কড়ই হাতা খুন্তি যেগুলো দরকার সেগুলো আপনি আমাকে দেন। তো করজোর করে মায়ের কাছে প্রার্থনা করে যার কাজ সে চলে আসতো। পরের দিন সকাল সকাল গিয়ে দেখতো লোহার কড়ই, লোহার বালতি, লোহার খুন্তি, হাতা সব জলে ভেসে উঠেছে। লোহার কিন্তু কাঠের নয়, সব জলে ভেসে উঠেছে এবং ধারে ধারে সব লেগে আছে। তখন যার বাড়িতে কাজ সে গিয়ে সেই ভক্তিপূর্বক সেই জিনিসগুলোকে নিয়ে আসতো, এসে কাজকর্ম করতো, রান্নাবান্না করতো। রান্নাবান্না হয়ে গেলে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে সেগুলোকে আবার ভক্তি ভরে পুকুরের ধারে রেখে আসতো। কিছুক্ষণ পর গিয়ে দেখা যেত সেগুলো আর নেই, আবার চলে গেছে।
পৌষ সংক্রান্তির পুণ্যতিথিতে তাই শুধু একটি মেলার শেষ নয়, ভক্তি, ইতিহাস আর সংস্কৃতির এক অনন্য অধ্যায়ের সাক্ষী হয়ে রইল এই কিরিটেশ্বরী মায়ের পবিত্র ভূমি। Bureau report, Bangla news.